মানিকের নেতৃত্বে একটি মাঠের মধ্যে থাকবেন। সংগ্রামী সাথী বন্ধুরা আমাদের মধ্যে এসেছে জেলা শাখার
কাজে
শহর বিএনপি, জেলা বিএনপি, আমার কৃষক দলের পক্ষ থেকে ফেব্রুয়ারি মাসে
আজকে এই সেকান্দার আলী কলেজের মাঠে আমাদের মহিয়সী মহিলা সমাবেশে যে সকল নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, আমাদের প্রাণপ্রিয় কর্মী ও আমার প্রাণপ্রিয় মমতাময়ী মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমার সামনে উপস্থিত আমার ছোট বড় সকল নেতৃবৃন্দ, জেলা বিএনপি, থানা বিএনপি, শহর BNP, union BNP, ward BNP, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার প্রাণ প্রিয় আজকের এই মহিলা সমাবেশে আমার মা বোনেরা, মহিলা নেতৃবৃন্দ, জেলা বিএনপি, শহর বিএনপি, থানা BNP, union BNP, ward BNP নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সর্বস্তরের আপনারা যারা কষ্ট করে ঘর সংসার ফেলে এই রোদের মধ্যে এসে বসেছেন, অনেকে দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে আমার মনের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আমি আপনাদের সন্তান ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। নামটা শুনেছেন তো আমার মা খালা বোনেরা? আপনাদের জন্য লড়াই করেছিলাম 2018 সালে, মনে আছে? যখন নাকি আমার পিতা মোহাম্মদ হযরত
করতে হবে, কর্মের ব্যবস্থা করতে হবে, শেরপুরের উন্নয়ন করতে হবে। আমি বলতে চাই, একটা বিজয় আমাদের হয়েছে। গত 5ই আগস্টে শেখ হাসিনা এদেশ থেকে পলায়ন করেছে, দেশের মানুষ মুক্তি পেয়েছে। কিন্তু আগামী 2026 সনে 12ই ফেব্রুয়ারিতে এই নির্বাচনে আপনারা যারা মহিলারা আছেন,
উপস্থিত আছেন জেলা বিএনপি, থানা বিএনপি, শহর BNP, ward BNP, union BNP, স্বেচ্ছাসেবক বিএনপি, কৃষক দলের বিএনপি পরে আমরা দেশকে, শেরপুরকে আমরা সাকসেসফুল করব, এমপি বানিয়ে ছাড়বো, ছাড়বো, ছাড়বো ইনশাআল্লাহ। আমরা পিছিয়ে যাব না। যেহেতু নারীর সমাবেশ আজকে অনেক ভালো হয়েছে, এত আশা করেছিলাম না যে এতগুলি মহিলা হবে, আমরা বসতে জায়গা দিতে পারি নাই। কাজেই আমাদের এই সোনার মণি, নয়নের মণি প্রিয়াঙ্কাকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করিবেন।